হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকাল সকাল কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। তাহলে দেখাই কি রান্না করছি। এই যে দেখেন কি রান্না করছি আজকে। দেখছেন কি রান্না করছি? এখন তো আমি বাজারে যাই না, কারণ আমার শরীরও ভালো না। আপনার দাদা ভাই রাত্রেবেলা মাছ নিয়ে আসছে, মাছগুলা কাইটে ধুয়ে ভাইজে রাখছে। এই যে এখন রান্না করলাম, বাটা মাছ নিয়ে আসছে। এই যে দেখেন, দেখছেন বাটা মাছের ঝোল করছি কি দিয়ে? কুয়াশ দিছি, আলু দিছি, বেগুন দিছি, আর মশলা কি কি দিছি, ধইনা পাতা পেস্ট করে দিছি, জিরার গুঁড়া দিছি, আর হলো আদা পেস্ট করে দিছি, আর লঙ্কা হলুদ তো লাগেই। যাই হোক, এই যে দেখেন আজকে একটু ঝোল ঝোল করছি, কারণ হচ্ছে মশলা খুব কম দিছি। আর এখানে দেখেন এই যে ভাতও কিন্তু হয়ে গেছে। এই যে গরম গরম ভাত আর হলো বাটা মাছের ঝোল। কিন্তু তবু গরম ভাত এখন খাবো না, গরম ভাত খাবো দুপুরবেলা। আর সকালবেলা হলো এই যে রাতে যে ভাত রান্না করছিলাম, এই ভাতটাই অল্প থাইকে গেছে, এটাই এখন খাবো। থালা নিয়ে বসছি, এখন ঠান্ডা ভাতটাই মাছের ঝোল দিয়ে খাবো। গরম ভাতও করা হয়েছে, কিন্তু গরম ভাতটা দুপুরবেলা খাবো। হাত দিয়ে ভাতটা দিয়ে দিই। এই দেখেন রেশনের চালের ভাত তো কেমন চাপা চাপা হয়ে থাকে একদম। তো অবশ্য চাপা হলেও আমার রেশনের চালের ভাতটাই ভালো লাগে, কেন কিনা চালের না, দোকানে চালে তো দামও বেশি। যাই হোক, চালটাও কেমন মানে একটু লম্বা টাইপের তো, আমরা তো সত্যি কথা বলতে কি বাসমতি চালের ভাত তো খাই না, কারণ বাসমতি চালের ভাত ভালো লাগে না আমার খাইতে। আমি অনুষ্ঠান বাড়িতে যখন নিমন্ত্রণ খাইতে যাই, বাসমতি চালের ভাত করলে ওখানে খাইয়ে আসি, খাইয়ে এসে বাড়িতে একটু খাই। যেমন রুটি খাইলে আমার গ্যাসের প্রবলেম আছে, রুটি খাইলে পরেও আমি কিন্তু আবার ভাত খাই। রুটি তো আমি বেশি খাইতে পারি না, হয়তো একটা খাইলাম, তারপরে ভাত খাই। মাছের ঝোলটাও থালাতেই দিয়ে দিব। এই যে দেখেন দুইটা থালায় রেডি করছি, কারণ হচ্ছে দুইজন খাবো এখন, আর দুইজন বাড়িতে নাই। আপনার দাদা ভাইও নাই, আমার বড় ছেলেও বর্তমানে এখন নাই বাড়িতে। এই যে মাছের ঝোলটাও থালার মধ্যে দিয়ে দিলাম। বাটা মাছের ঝোল কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্য বলবেন, ভুলবেন না কিন্তু, একদম ভুলবেন না। এই যে কেন ছোটো ছেলেটা একটু সবজি কম খায়, ওকে একটু ঝোল আলু দিয়ে দিই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।